আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন পোষণ ট্র্যাকার অ্যাপস আবারও আপডেট দিয়েছে টোয়েন্টি পয়েন্ট টু অর্থাৎ কুড়ি পয়েন্ট দুই। তো আপনারা প্রত্যেকেই প্লে স্টোরে গিয়ে আপনাদের নিজ নিজ যে পোষণ ট্র্যাকার অ্যাপস আছে সেটাকে আপনারা আপডেট করে নেবেন। এবং খুব তিনটে গুরুত্বপূর্ণ যে আপডেট এসেছে সেই আপডেটের বিষয়ে আজকে আলোচনা করব। তো প্রথমেই যে আপডেটটি এসেছে সেটা আমরা কি আপডেট এসেছে দেখে নেব। প্রথমেই দেখুন, আপনারা বেনিফিশিয়ারির ঘরে চলে যাবেন। বেনিফিশিয়ারির ঘরে গিয়েই আপনারা যেটা দেখতে পাবেন, প্রেগনেন্ট উমেন আছে, সেই ঘরে আপনারাকে যেতে হবে। যাওয়ার পরে যাবেন থ্রি ডটে গিয়েই আপনাদের একদম শেষের অপশন এখানে দেখতে পাচ্ছেন আমরা যে গর্ভবতী মহিলার যে প্রোফাইল আছে সেখানে আমরা নতুন যে একটা অপশান অ্যাড হয়েছে সেটা একদম নিচের দিকে এসেই আপনারা দেখতে পাবেন জেস্টেশনাল যে অপশানটি আছে ওয়েট গেন, অর্থাৎ গর্ভাবস্থায় মায়ের ওজন বৃদ্ধি হচ্ছে কিভাবে সেটা আপনারা কিন্তু বুঝতে পারবেন এই অপশানে গিয়েই। আপনাদের দেখুন এখানে গিয়ে কি করতে হবে, এখানে আপনারা যাবেন, গিয়েই এখানে দেখতে পাচ্ছেন মায়ের যে গর্ভবতী মহিলা আছে তার এখানে কিন্তু আপনাদের হাইটটা দিয়ে দিতে হবে, অর্থাৎ সেন্টিমিটারে। তারপরে দেখুন ওজন দিতে হবে, কেজিতে ওজনটা আপনারা দিয়ে দেবেন। এবং এএনসি অর্থাৎ আপনাদের সেই গর্ভবতী মহিলা আপনাদের যে হেলথ আছে, হেলথে গিয়ে যেদিনকে চেক আপ করেছে, অর্থাৎ এম এমসিপি কার্ড যেদিনকে আপনাদের হয়েছে বা চেক আপ নিয়েছে ফার্স্ট, সেই ডেট কিন্তু এখানে দিতে হবে আপনাদেরকে। সেই ডেট দেওয়ার পরেই আপনাদের এই যে সাবমিট আছে সেই সাবমিট অপশানে গিয়ে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই কিন্তু একটা চার্ট কিন্তু বের হবে। চার্ট বের হওয়ার পরেই আপনারা বুঝতে পারবেন সেখান থেকে যে মায়ের যে গর্ভে জন্মধারণের মধ্যে যে সময়কাল, সময় পর্যন্ত শিশু মায়ের গর্ভে ভিতরে বৃদ্ধি কতটা পাচ্ছে সেটা কিন্তু আপনারা এই চার্টের মাধ্যমেই বুঝতে পারবেন। দেখুন আমি এই যে আনারবাসী আছে তার আমি পুরো ডেটাটা এখানে ভরে দিচ্ছি এবং সেটা কিন্তু প্রতিনিয়ত মাস বাই মাস কিন্তু আপনারা সেটা বুঝতে পারবেন কতটা সেই গর্ভে তার বাচ্চা বেড়ে উঠছে, সেটা কিন্তু এখান থেকেই আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এখানে আমি ডেটটা দিয়ে দেবো, অর্থাৎ হেলথে যেদিনকে চেক আপ হয়েছিল ফার্স্ট সেই ডেট কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে দেখুন আমি এখানে কিন্তু হাইট দিয়ে দিয়েছি, ওজন দিয়ে দিয়েছি এবং হেলথে যেদিনকে যেদিনকে নাম নথিভুক্ত করা হয়েছিল সেই দিন কিন্তু আমরা এই যে ডেটটা আমরা সেটা বসিয়ে দেবো এবং সব শেষে কিন্তু সাবমিট করে দেবো। সাবমিট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু চার্ট কিন্তু বেরিয়ে গেল, সেখানে কি পজিশনে আছে সেটাও কিন্তু দেখাবে। দেখতে পাচ্ছেন এই যে যে ওজন দিলাম সেই ওজন অনুযায়ী কিন্তু এই যে গর্ভবতী মহিলা কিন্তু আন্ডারওয়েট, অর্থাৎ কিন্তু ওজন কিন্তু বাড়াতে হবে। এই যে যতদিন চলছে গর্ভবতী হওয়াকালীন যতটা ওজন থাকা দরকার, নর্মাল থাকা দরকার, সেটা কিন্তু নেই। এখানে দেখতে পাচ্ছেন আন্ডার ওয়েট, অর্থাৎ ওজন কিন্তু অনেকটাই কম আছে। সেহেতু সেইভাবে কিন্তু আমাদেরকেও সেই গর্ভবতী মহিলা যখনই আমরা হোম ভিজিট করব সেই পরামর্শ কিন্তু দেব যে হোম সে এখনও আন্ডার ওয়েট আছে বা সমস্যা যেগুলো হতে পারে সেইগুলো সম্পর্কে তাদের কিন্তু সচেতন আমরা করব। দ্বিতীয় নম্বরে যে আপডেট, সেই আপডেট আমরা দেখে নেব, অর্থাৎ শিশুদের যে গ্রোথ চার্ট সেটাও কিন্তু তাদের প্রোফাইলে অ্যাড হয়েছে। আপনারা ছ মাস থেকে তিন বছরে গিয়েও দেখতে পারেন বা তিন থেকে ছয়ে গিয়েও দেখতে পারেন। তো এখানে দেখুন আমরা এই থ্রি ডটে যাব। থ্রি ডটে যাওয়ার পরে শেষের দিকে যে অপশনটি আছে দেখতে পাচ্ছেন এখানে গ্রোথ হিস্টোরি আছে, সেখানে আমরা চলে যাব। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে চার্ট, অর্থাৎ জন্ম তারিখ হিসাবে কিন্তু আপনারা যে বাচ্চাদের ওজন আছে সেগুলো দেওয়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের স্যাম ম্যাম আসার কিন্তু কোনো চান্স থাকবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে নর্মাল বাচ্চা হলে কি সিম্বল থাকবে সেগুলোও কিন্তু মডারেটলি স্ট্যান্ডার্ড বা সিভিয়ারলি স্ট্যান্ডার্ড এগুলোও কিন্তু প্রত্যেকটা কিন্তু মার্ক করা আছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কালো কালো যে অপশানগুলো আছে সেখানে গেলেই আপনারা তিন চার মাসের যে ওজন ছিল সেগুলোও কিন্তু আপনারা দেখতে পাবেন। এখান থেকে আপনারা খুব সহজেই দেখতে পাবেন। অর্থাৎ প্রত্যেক বাচ্চার জন্ম তারিখ অনুযায়ী ওজন দেওয়ার চেষ্টা করবেন, নইলে কিন্তু আপনাদের স্যাম ম্যাম বাচ্চা আসার চান্স বেশি হয়ে যাবে। অর্থাৎ কোনো বাচ্চার যদি জন্ম হয় তিরিশ তারিখে, হয়তো আপনারা তাকে সাত তারিখে বা এক তারিখের মধ্যে ওজন দিলে তাদের গ্রোথটা ঠিকঠাকভাবে নেওয়া হবে না বা ওজনটা কিন্তু তাদের ঠিকঠাকভাবে হচ্ছে না। এই জন্যে অনেক দিদিদের যে যে সমস্যাগুলো হচ্ছে তাদের স্যাম ম্যামের বাচ্চাটা কিন্তু বাচ্চার পরিমাণটা কিন্তু বেড়ে যাচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন তাদের জন্ম তারিখ ধরে ওজন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটা কিন্তু হবে না। পরে আমরা চলে যাব তিন নম্বরের যে অপশন, তিন নম্বরের যে পরিবর্তন, তিন নম্বরের যে আপডেট সেটা আমরা একবার দেখে নেব কি আপডেট এসেছে। তিন নম্বরে আপডেট দেখার জন্য আমাদেরকে ডেলি ট্র্যাকিংয়ে যেতে হবে। ডেলি ট্র্যাকিংয়ে গিয়ে আপনাদের ডেলি ট্র্যাকিংয়ে চলে আসবেন এবং ডেলি ট্র্যাকিংয়ে আসার পরে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে আপনারা যখনই ফটো নিচ্ছেন তখন কিন্তু আপনাদের যে সেন্টারের ল্যাটিটিউড এবং লংগিটিউড আছে সেটা কিন্তু আপডেট হয়ে যাবে। এবং আপনারা অবশ্যই চেষ্টা করবেন প্রত্যেক দিন সেন্টার থেকেই আপনাদের যে ফটো নেওয়া দরকার সেটা কিন্তু আপনারা সেন্টার থেকেই নেওয়ার চেষ্টা করবেন। অন্য জায়গা থেকে কিন্তু যদি আপনারা ফটো নেন সেটা কিন্তু আপনার এটা কিন্তু স্টেটে হয়তো বুঝতে পারবে যে আপনারা কোথায় থেকে ফটো নিচ্ছেন, সেটা কিন্তু ধরা পড়ে যাবেন। আপনারা খুব সাবধান হয়ে যান যে ফটোটা অবশ্যই আপনারা সেন্টার থেকেই নেওয়ার চেষ্টা করবেন। এবং সেন্টার চলাকালীন আপনারা সেন্টারের যে অ্যাক্টিভিটির কথা বলা হয়েছে তিনটি, সেই তিনটে অ্যাক্টিভিটির ফটো কিন্তু আপনারা প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের আজকের ভিডিওর মধ্যে এই তিনটেই আপডেট ছিল। তো অবশ্যই আশা করি আপনারা ভিডিও প্রতি ভিডিওতে আরও ডিটেলসে আপডেট দিয়ে দেবো। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।